নিয়ে। তো চলুন রান্নাটা কী করবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন এখানে এখানে আমি বিরিয়ানির চাল নিয়েছি, এখানে সাড়ে সাতশো গ্রাম আমার চাল আছে। চালটা ভালো করে দুই থেকে তিনবার আমি ধুয়ে নেবো। এবার এখানে পরিমাণ মতো লবণ, গোটা গরম মশলা, সাদা তেল ভালো করে সুন্দর করে কিন্তু মেখে নেবো। আর হ্যাঁ, অবশ্যই একটুখানি চিনি দিতে হবে। এখানে অল্প একটু স্বাদ মতো চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটা ভালো করে মেখে ওই দশ থেকে পনেরো মিনিট মোটামুটি মাখিয়ে রাখলেই হবে। তো এদিকে দেখুন একটা বড় একটা bhangor Bata মাছ নিয়ে এসে এক কিলো সাইজের হবে, একটু বেশি হবে, এক কিলোর থেকে বেশি। তো যাই হোক, এক কেজি সাইজের মাছ যেহেতু নিয়ে এসে একটু খুবই বেলা হয়ে গেছে, একটু বেজার তো লাগছিলো আমার। তো মাছটা যাই হোক আমি কেটে নিয়েছি। তো খুবই বিরক্ত লাগছিলো। তো মাছটা এইভাবে কাটছি, কাটতে তো পারছি না, হাত থেকে স্লিপ খাচ্ছে। তো মাছটা দেখুন একটা দু টাকার কয়েন নিয়েছি, তা মাছটা এমন আঁশটা ছাড়া যে ঠিক ঠিক পড়ে যাচ্ছে। তো যাই হোক এখানে ছ পিস আমি মাছ নিয়েছি। আর ওই যে কানের মানে পাশের যে মাছটা থাকে না, ওই মাছটা খেতে আমার খুব ভালো লাগে। এটা কারো কারো খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, তাই আমি এখানে এক পিস নিয়ে নিলাম। আর এখানে দেখুন একটা কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটাও জ্বেলে দিয়েছি অলরেডি। এবারে অল্প একটু লবণ দিয়ে কিছু গোটা গরম মশলা এখানে ভেজে নেবো। এই মশলাটাই কিন্তু এই রান্নার স্বাদটা বাড়াবে। তো কী কী মশলা নিয়েছি চলুন তাহলে বলি। এখানে নিয়েছি গোটা জিরে, তারপর নিয়েছি ধরুন জয়িত্রী ফল, ফুল, তারপরে ছোটো এলাচ, তারপরে শাহ মরিচ, গোলমরিচ, মোটামুটি এইসব গরম মশলা নিয়ে একটু সুন্দর করে ভেজে রেখে দেবো। এবার ওদিকে তো গুঁড়াবার পালা, গুঁড়াচ্ছে, মেয়েই গুঁড়াচ্ছে যেন। তো যাই হোক ওদিকে আমি ভাতটা অলরেডি বসিয়ে দিয়েছি। আর এদিকে এই কড়ার মধ্যে আমি দেখুন, ও বাবা এটা ঝোল হবে বুঝতেই তো পারছি না, ঝোল হবে না ঝাল হবে কিছুই বোঝা যাচ্ছে না, তাই তো? আচ্ছা চলুন তাহলে এটাও বুঝে নিই। এখানে দেখুন আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা আগে। তো আলুগুলো বেশ নরম হয়ে গেছে। আর এখানে আলুগুলো দেখুন লাল লাল করে ভেজে নেবো। ওদিকে কিন্তু আমি জল ফুটে গেছে, দেখুন বুদবুদ আওয়াজ হচ্ছে। তো যাই হোক এখানে জলটা সুন্দরভাবে যখন ফুটে যাবে তখনই কিন্তু চালটা আমি দিয়ে দেবো। দেখুন চালটা দেওয়ার পরে এটাকে ভালো করে সুন্দর করে এটাকে ভাত রান্না করতে হবে। হ্যাঁ, এটা ভাতটা তো আমরা সবাই পারি। তো যাই হোক ভাত রান্না করতে হবে। তো এদিকে কর্তামশাই বলছে, বাবা দু হাতে তুমি দুটো গ্যাস জেলে রান্না করছো। ও তো রাগাচ্ছে, তা কী করবো বলুন, আমাদের দশ আছে, মানে দশ হাতে দশটা কাজ করতে হয়। তো এখানে দেখুন লাল লাল করে আলুটাও ভেজে নিলাম। এবারে গল্প করতে করতে দেখুন এখানে পেঁয়াজটা আমি গোল গোল করে কেন কেটেছি, এখানে সুন্দর দেখাবার জন্য। এখানে কিন্তু বেরেস্তা লাগে, কিন্তু আমি এখানে বেরেস্তা করছি না, ছেলে মেয়ের মানে চিন্তাটা করেই আমি করছি না, ওরা খেতে ভালোবাসে না, তাই এখানে আমি গোল গোল করে একটু পেঁয়াজ কেটে বাদামি রঙ করে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। মাছগুলো যখন ভাজা হয়ে যাবে, দেখুন মাছগুলো কত সুন্দর দেখতে লাগছে। মেয়ে বলছে মা একটা মাছ দাও, না মাছ দিলে কী হবে, কমে যাবে তো। এবারে দেখুন এখানে ভাতটা কিন্তু হয়ে গেছে। ভাত কিন্তু ফেটে গেলে হবে না, গা ফাটলে কিন্তু ভাত ভালো হয় না, সেটা আপনারাও জানেন। তো যাই হোক এখানে দু ফুট বাকি থাকবে, তখনই কিন্তু ভাতটা আমি নামিয়ে নেবো। আর এখানে নামাবার ফ্যানটা যে আমরা ভাতের ফ্যানই বলি, কেউ কেউ মার বলে, ফ্যানটা কিন্তু আমি যখন ঝাড়বো তো তখন কিন্তু আমি একটা চুবড়িতে ঝেড়ে ঢেলে নেবো। দুটো চুবড়িতে নিয়েছি আর চুবড়ির মধ্যে ঢেলে নিয়েছি, কারণ ফ্যানটা সুন্দরভাবে ঝরে যাবে। এখানে আরও কিছুটা পেঁয়াজ, টমেটো ভালো করে লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু তাড়াতাড়ি বলতে হচ্ছে, তো যাই হোক কিছু ক্ষমা করবেন। আর ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো, মানে সিদ্ধ হওয়ার মতো। তারপরে আদা রসুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছুটা লবণ, সামান্য একটু চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে, আর লঙ্কাগুলো কিন্তু তুলে নিলাম, কারণ আপনাদের সেটাও বলছি। তো এবারে যখন মশলার জল যখন ফুটে যাবে তখন মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলো দেওয়ার পরে উপর থেকে কিছু যে গুঁড়ো মশলাটা করেছিলাম সেটাকে কিন্তু কিছুটা ছড়িয়ে দিয়ে আবার একটু উল্টে পাল্টে দিয়ে আবার কিন্তু আর একবার দিয়ে দেবো। একেবারে এক চোটে কিন্তু মশলাটা দেবো না, তাহলে কী হয় মাছের এপিট ওপিট দুটো পিঠেই মাছ কিন্তু মশলাটা সুন্দরভাবে যাবে। তাই এটা আমি দুবার ধরেই দিয়েছি। তো এখানে দেখুন গ্রেভি অবস্থায় একটু গ্রেভিটা একটু বেশি করে রাখবেন। তো দেখুন এক পিঠ করে উল্টে দিয়েছি আমি, আরও এক পিঠে আমি মশলাটা দিয়ে দিলাম। এবার দেখুন এই মাছের ঝালটা সুন্দর হয়েছে, এটা এমনি ভাত দিয়েও খেতে পারবেন। এবারে ওই গামলির মধ্যে দু চামচ ঘি আমি মেখে এখানে আমি যে আলুগুলো ভেজেছি লম্বা লম্বা করে সেই আলুগুলো দিয়ে দেবো। আর যে মশলার কাঁচা লঙ্কাটা তুলে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাটাও এখানে আমি দিয়ে দিলাম কিছুটা। এবারে ভাত আমি ওপর থেকে কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি, খুব অল্পই দেবো। এবারে দিয়ে দেবো গ্রেভিটা, গ্রেভিটা অল্প একটু দিয়ে দেবো। এই আমি দেখতেই পাচ্ছেন আমি কী করছি, হ্যাঁ হাঙর বাটার বিরিয়ানি। তো কেমন হবে সেটাও আপনাদের জানাবো। তো এবার দেখুন ভাতটা দিয়ে দেবো। এবারে কেওড়ার জল, গোলাপ জল এখানে আমি দিয়ে দেবো। এবারে আরও কিছুটা আমি গ্রেভি এখানে দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আমি আর এখন দিচ্ছি না, কারণ ভাতের সাথে আমার লবণ চলে গেছে, তাই আমি দিচ্ছি না। এইভাবে দুটো ধাপ সাজিয়ে নিয়ে এবারে লাস্টে পেঁয়াজ ভেজে রাখা যে পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো, ভেজে রাখা কিছুটা আলু আর ওই যে কাঁচা লঙ্কা মশলা সেগুলোকে দিয়ে মাছগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে, আর এখানে মানে লিকুইড দুধের সাথে ফ্রুট কালার মিশিয়ে, হলুদ ইয়েলো ফ্রুট কালার মিশিয়ে এখানে মিঠা আতর বলে সেই মিঠা আতরটাও কিন্তু এর মধ্যে আমি দিয়েছি। আলাদা করে দেওয়ার কোনো দরকার নেই, এখানে একসাথে দিয়ে আমি কিন্তু এখানে দিয়ে দেবো। এবারে এই দেখুন সুন্দর করে সাজানো হয়ে গেছে। একটা ছোটো থালা নিয়ে আমি যাতে থালাটা সুন্দর পড়ে, যাতে না ভিতরের বাতাসটা না বাইরে কোনো পৌঁছে যায়, তো যাতে খেতেও ভালো হয় বিরিয়ানিটা। তো তারপরে একটা পরিষ্কার কাপড় নিয়ে ভিজে কাপড় নিতে হবে, ভালো করে মুখটা বেঁধে রাখলেই আমার কিন্তু বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। আর এখানে রেডি বলতে এখানে দুই থেকে তিন মিনিট আমি একেবারে হালকা গ্যাসে রেখে দেবো। তো বিরিয়ানিটা কেমন হচ্ছে আপনাদের জানাবো অবশ্যই। তো আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ। তো চলুন তাহলে।
দেখি কি রান্না হয়েছে। হ্যাঁ, কি রান্না করেছে গো?
নাও দেখো, খেয়ে দেখো। দেখলে তো কি রান্না করেছি, তোমার সেই bhangor Bata মাছ।
ভাঙরবাটা মাছ দিয়ে বিরিয়ানি করেছে নাকি?
হ্যাঁ, খেয়ে দেখো কেমন হয়েছে।
হায় বাবা, এই সব কি খেতে ভালো হবে?
তুমি খেয়ে দেখো আগে। বাবু তো খাচ্ছে, দেখো বাবু টকটক করে খাচ্ছে। বাবু কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে বলছি।
ভালো হয়েছে।
কই দেখি।
তুমি খেয়ে দেখো।
হুম, মাছটা ভালো, ইয়ে বিরিয়ানিটা ভালো হয়েছে।
ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
হুম, এই যে মাছের বিরিয়ানি এত ভালো হয় আমি তো আগে কোনোদিন তো খাইনি।
চিকেনেরই খাওয়া হয়েছে।
হুম,
কেমন লাগছে বাবা?
ভালো।
ভালো?
তবে মাছটা কিন্তু এমনিতেই এই মাছ খুব সুস্বাদু মাছ।
হ্যাঁ, ইলিশ মাছেরই মতো কতটা টেস্টি লাগে। হ্যাঁ
হুম, একটা কাঁটার মাছ তো।
হুম।
তবে এই মাছ আমি দেখিনি কোনোদিন, দেখেই।